এই বেটা, এটা লাইন ভাঙ্গা এককার ঘুষিটার দাঁত ভাঙায়। তুমি কে? Who are you?
ক্ষমতার অপব্যবহার করে অটো রিস্কা নিয়ে ফ্লাইওভারে উঠল, তার ক্ষমতার দেখালো দাপট।
সাংবাদিক, চিনেন না?
ঠিক আছে।
পরিচয় দিচ্ছে না? আপনি তো রং করছেন তাহলে ওনাকে মারতে গেলেন কেন?
না, না, সে আমি তো রং করি না।
উল্টা পথে গাড়ি চালিয়ে এসে সে অন্যায় করে, তারপরও সে স্বীকার করছে না। সাংবাদিক ভাইয়েরা তাকে রিপোর্ট নেওয়ার জন্য অপেক্ষা করছে ভদ্রলোকের।
দরকার নাই, আপনি কে বা কে কারা, আমার পরিচয় দরকার নাই। আপনি শোনেন আমার দুইটা কথা।
যুবক একজন ছাত্র, সে মুরব্বিকে বুঝাচ্ছে, তারপর মুরব্বি বুঝ নিচ্ছে না।
আপনারা বিবেক বুদ্ধি থাকা দরকার।
এত বলা লাগবে না, চুল পাকছে।
তাইলে?
অবশেষে মুরব্বি কাকাকে বুঝাচ্ছে, সে বুঝ নিল।
বছর বয়স।
দরকার নাই, দিয়ে দাও। দিয়ে দাও।
এই যে অ্যাক্সিডেন্ট করলা, এই যে আমার গাড়িটা 3000।
অবশেষে সবাই মিলে চাচাকে বুঝাইলো, চাচা উল্টা পথে গাড়ি চালাবেন না, কারণ হঠাৎ করে যদি একদিন একটা আল্লাহ না করুক দুর্ঘটনা যদি ঘটে যায়, তাই আপনাকে সাবধান করে দিলাম, সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আপনি অন্যায় করবেন না, বয়স্ক মানুষ। চাচাকে সবাই মিলে বুঝিয়ে দিল। চাচা তারপর বুঝ মানে না, মাঝে মাঝে দুপনি মারে। চাচা অনেক রাগী লোক।
স্টুডেন্ট, I now dear. 5ই আগস্ট আমি আন্দোলন করছি। আমি আন্দোলন করছি।